বিশালগড় মধ্যবাজারে মাথায় শাটার ভেঙে পড়ে চৌচির, গুরুতরভাবে আহত দুই শ্রমিক। ঘটনা বুধবার বিকেলে। আহত শ্রমিকদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। জানা যায়, বুধবার বিকেলে বিশালগড় মধ্যবাজারে সীতানাথ সাহার দোকানের শাটার কাজ করতে আসে চারজন শ্রমিক। হঠাৎ করে দোকানের শাটার আচমকাই ভেঙে শ্রমিকদের মাথায় পড়ে। সাথে সাথে দুই শ্রমিকের মাথা ফেটে চৌচির হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় দুই শ্রমিকের দেখতে পেয়ে পার্শ্ববর্তী দোকানদাররা দ্রুত খবর দেয় বিশালগড় মহকুমা অগ্নি নির্বাপক দপ্তরে। আহত দুই শ্রমিককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক আহতদের আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান বিশালগড় মহকুমা হাসপাতালের ইনচার্জ ডক্টর রাজীব সরকার। আহত শ্রমিকদের নাম নয়ন দাস, বাড়ি বিশালগড় পশ্চিম লক্ষ্মীবিল, বাবার নাম প্রদীপ দাস। সুদেব নম, বাবার নাম তপন নম, বাড়ি নমপাড়ায়।
এরা হলো দুজন হলো নয়ন দাস এবং সুদেব নম। নয়ন দাস, বাড়ি লক্ষ্মীবিল, পশ্চিম লক্ষ্মীবিল, পিতা প্রদীপ দাস। আর সুদেব নম, পিতা তপন নম, নমপাড়া বাড়ি। তো এদের দুজনের, ওরা দুজন কাজ করছিল, ওদের মাথায় শাটার পড়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। এবং এর ফলে সুদেব নম কিছুটা আঘাত পেয়েছে ঘাড়ে, কাঁধে আর হাতে। আর নয়ন দাস মাথায় বেশ খানিকটা চোট পেয়েছে। তো নয়ন দাসকে আমরা সেই জন্য রেফার করেছি জিবি হাসপাতালে।
স্যার, আজকে সিপাহীজলা অনেকগুলোই দুর্ঘটনা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সিপাহীজলায় অ্যাকচুয়ালি আমাদের কাছে প্রতিদিনই অনেক এইরকম পথ দুর্ঘটনার কেস নিয়ে আসা হয় এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখি যে বাইক আরোহীর সঙ্গে অন্যান্য যানবাহনের দুর্ঘটনার ঘটনাটাই বেশি থাকে। তো আমার মনে হয় এখানে ট্রাফিক আরও একটু কঠোরভাবে যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা এবং সুনির্দিষ্টভাবে ট্রাফিক বিধি মেনে চলা।
স্যার, আপনার নাম কি?
আমার নাম ডক্টর রাজীব সরকার, আমি এই হাসপাতালের ইনচার্জ দায়িত্বে আছি।